আগত সমস্ত দর্শনার্থীদেরকে কুঠিঘাট আমরা সবাই সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে জানাই সাদর আমন্ত্রণ।
আগত সমস্ত দর্শনার্থীদেরকে কুঠিঘাট আমরা সবাই সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে জানাই সাদর আমন্ত্রণ।
আমাদের এই দুর্গাপূজার আটচল্লিশতম বর্ষের এবারের থিম প্যান্ডেল পৃথিবীর একাল এবং সেকাল, প্রকৃতির কথা মাথায় রেখেই আমরা এই ধরনের থিম আপনাদের সামনে তুলে ধরেছি।
আমাদের দুর্গাপূজার আটচল্লিশতম বর্ষের এবারের থিম প্যান্ডেল পৃথিবীর একাল এবং সেকাল। প্রকৃতির কথা মাথায় রেখেই আমরা এই ধরনের থিম আপনাদের সামনে তুলে ধরেছি।
আপনারা যে মণ্ডপটি দেখছেন তার একদিক থেকে যেমন রয়েছে বরফের দেশ, বরফ আচ্ছাদিত বরফের চাদরে মোড়া, সেকালের দৃশ্য তোলা হয়েছে, তুলে ধরেছি আমরা এইখান থেকেই।
আপনারা যে মণ্ডপটি দেখছেন তার একদিক থেকে যেমন রয়েছে বরফের দেশ, বরফ আচ্ছাদিত বরফের চাদরে মোড়া, সেকালের দৃশ্য তোলা হয়েছে, তুলে ধরেছি আমরা এই এই বরফের দেশে
এই বরফের দেশে আমরা দেখে থাকি এই বরফে যে সমস্ত প্রাণী বিচরণ করে, পেঙ্গুইন অবলীলায় তারা বিচরণ করছে।
আমরা দেখে থাকি এই বরফে যে সমস্ত প্রাণী বিচরণ করে, পেঙ্গুইন অবলীলায় তারা বিচরণ করছে।
তারপর থেকে যে অংশটা শুধু সবুজ আর সবুজ, অর্থাৎ আদিম যুগে পৃথিবীর যে রূপটা, সেই রূপটা আমরা আপনাদের সামনে তুলে ধরেছি।
তারপর থেকে যে অংশটা শুধু সবুজ আর সবুজ, অর্থাৎ আদিম যুগে পৃথিবীর যে রূপটা, সেই রূপটা আমরা আপনাদের সামনে তুলে ধরেছি।
বনাঞ্চল সবুজ আর সবুজ, আর এই সমস্ত সবুজাঞ্চলে অর্থাৎ বনভূমিতে যে অবাধ বিচরণ ঘটত পশু পাখির, সেই সমস্ত পশু পাখি অবাধ বিচরণ ঘটছে।
বনাঞ্চল সবুজ আর সবুজ, আর এই সমস্ত সবুজাঞ্চলে অর্থাৎ বনভূমিতে যে অবাধ বিচরণ করত পশু পাখি, সেই সমস্ত পশু পাখি অবাধ বিচরণ ঘটছে।
তখনকারের পৃথিবী, সেই পৃথিবীর যে সমস্ত প্রাণীকুল তারা অবলীলায় বিচরণ করতে পারত এবং সেই দৃশ্যটা আমরা তুলে ধরেছি এবং গ্লোবের মধ্যে আমরা পৃথিবীটা দেখানোর চেষ্টা করেছি আপনাদের সামনে।
তখনকারের পৃথিবী, পৃথিবীর যে সমস্ত প্রাণীকুল তারা অবলীলায় বিচরণ করতে পারত এবং সেই দৃশ্যটা আমরা তুলে ধরেছি এবং গ্লোবের মধ্যে আমরা পৃথিবীটা দেখানোর চেষ্টা করেছি আপনাদের সামনে।
আর এদিকটা দেখাচ্ছি আমরা পৃথিবীর একাল, অর্থাৎ এই আধুনিক যুগের পৃথিবীতে যে প্রকৃতির বৈচিত্র্যময় যে সমস্ত আমরা ঘটনাবলীগুলো দেখতে পাচ্ছি, যে ঋতুর বৈচিত্র্য, সেই ঋতুর বৈচিত্র্য সহ আজকের প্রকৃতি আমরা আপনাদের সামনে তুলে ধরেছি।
আর এদিকটা দেখাচ্ছি আমরা পৃথিবীর একাল, অর্থাৎ আধুনিক যুগের পৃথিবীতে যে প্রকৃতির বৈচিত্র্যময় যে সমস্ত আমরা ঘটনাবলীগুলো দেখতে পাচ্ছি, যে ঋতুর বৈচিত্র্য, সেই ঋতুর বৈচিত্র্য সহ আজকের প্রকৃতি আমরা আপনাদের সামনে তুলে ধরেছি।
এই যে দেখছেন
এই যে দেখছেন
বড় বড় ফ্ল্যাট বাড়ি, পাকা বাড়ি, পাকার রাস্তা, উপরে কলকারখানা, এই সমস্ত আমরা আমাদের আধুনিকতার স্বার্থে, আমরা আমাদের নিজেদের স্বার্থে
বড় বড় ফ্ল্যাট বাড়ি, পাকা বাড়ি, পাকা রাস্তা, কলকারখানা, এই সমস্ত আমরা আমাদের আধুনিকতার স্বার্থে, আমরা আমাদের নিজেদের স্বার্থে
বনভূমি আমরা বনাঞ্চল ধ্বংস করছি।
বনভূমি আমরা বনাঞ্চল ধ্বংস করছি।
তারই কারণে আবহাওয়ার তারতম্য ঘটছে।
তারই কারণে আবহাওয়ার তারতম্য ঘটছে।
এই যে দেখছেন যে গাছগুলো শুকিয়ে গেছে, এই গাছগুলো মারা গেছে।
এই যে দেখছেন যে গাছগুলো শুকিয়ে গেছে, এই গাছগুলো মারা গেছে, এই হাত বনাঞ্চলে গাছগুলি দুহাত তুলে আর্তনাদ করছে, আমাকে বাঁচাও, আমাদের বাঁচাও।
এই হাত বনাঞ্চলে গাছগুলি দুহাত তুলে আর্তনাদ করছে, আমাকে বাঁচাও, আমাদের বাঁচাও। আর বনাঞ্চলে যে সমস্ত পশু পাখিরা অবাধ বিচরণ করত, তারা তাদের খাবারের অভাবে, প্রকৃতির তারতম্যের কারণে সেই সমস্ত প্রাণীকুল পশু পাখি মারা যাচ্ছে।
বনাঞ্চলে যে সমস্ত পশু পাখিরা অবাধ বিচরণ করত, তারা তাদের খাবারের অভাবে, প্রকৃতির তারতম্যের কারণে সেই সমস্ত প্রাণীকুল পশু পাখি মারা যাচ্ছে।
তারই ফলস্বরূপ এবং প্রতীকী হিসেবে একটি গবাদি পশু মারা গেছে, পড়ে রয়েছে।
তারই ফলস্বরূপ এবং প্রতীক হিসেবে একটি গবাদি পশু মারা গেছে, পড়ে রয়েছে।
আর নিচে দেখছেন যেই কঙ্কালগুলো, অর্থাৎ বনভূমিতে বনাঞ্চলে যে সমস্ত আদিম মানুষ, যে সমস্ত মানুষরা বসবাস করত, তারা মারা গেছে খাবারের অভাবে, পরিবেশের তারতম্যের অভাবে, ওয়েদারের তারতম্যের অভাবে কঙ্কাল অবস্থায় পড়ে রয়েছে।
আর নিচে দেখছেন যে কঙ্কাল, অর্থাৎ বনভূমিতে বনাঞ্চলে যে সমস্ত আদিম মানুষ, যে সমস্ত মানুষরা বসবাস করে, তারা মারা গেছে খাবারের অভাবে, পরিবেশের তারতম্যের অভাবে, ওয়েদারের তারতম্যের অভাবে কঙ্কাল অবস্থায় পড়ে রয়েছে।
আর যেটা দেখছেন আপনারা, একটি প্রতীকী মানুষ হিসাবে আমরা যেটাকে তুলে ধরেছি, স্যুট বুট কোট টাই পরা ভদ্রলোক।
আর যেটা দেখছেন আপনারা, একটি প্রতীকী মানুষ হিসাবে আমরা যেটাকে তুলে ধরেছি, স্যুট কোট টাই পরা ভদ্রলোক।
আমরা আজকের দিনে আমরা যতটা ভদ্র পোশাকে আশাকে সাজে বাহারে, ঠিক তারই আরেকটা প্রান্তে রয়েছে আমরা ঠিক ততটাই পশুর মতন ব্যবহার করি।
আমরা আজকের দিনে আমরা যতটা ভদ্র পোশাকে আশাকে সাজে বাহারে, ঠিক তারই আরেকটা প্রান্তে রয়েছে আমরা ঠিক ততটাই পশুর মতন ব্যবহার করি।
আমাদের মানবিকতা, মূল্যবোধ, মনুষ্যত্ব আজ হারিয়ে গেছে।
আমাদের মানবিকতা, মূল্যবোধ, মনুষ্যত্ব আজ হারিয়ে গেছে।
তাই সেই দৃশ্যটা তুলে ধরেছি।
সেই দৃশ্যটা তুলে ধরেছি।
এবং আপনারা যে প্যান্ডেলে প্রবেশ করছেন প্রতিমা দর্শনের জন্য,
আপনারা যে প্যান্ডেলে প্রবেশ করছেন প্রতিমা দর্শনের জন্য,
তার দুই প্রান্তে যে সমস্ত জিনিস দিয়ে আমরা ডেকোরেশন করেছি, এগুলো সমস্তই কিছু আগের দিনে ছিল না, সেকালে ছিল না, একালে।
দুই প্রান্তে যে সমস্ত জিনিস দিয়ে আমরা ডেকোরেশন করেছি, এগুলো সমস্তই কিছু আগের দিনে ছিল না, সেকালে ছিল না, একালে।
অর্থাৎ বেশিরভাগ যে টেকনোলজি, অর্থাৎ আমরা যে বড্ড বেশি যন্ত্র নির্ভর হয়ে পড়েছি, আজকের দিনে যে সমস্ত যন্ত্রাংশ তারই বিভিন্ন রূপ আমরা তুলে ধরেছি।
অর্থাৎ বেশিরভাগ যে টেকনোলজি, অর্থাৎ আমরা যে বড্ড বেশি যন্ত্র নির্ভর হয়ে পড়েছি, আজকের দিনে যে সমস্ত যন্ত্রাংশ তারই বিভিন্ন আমরা তুলে ধরেছি।
এবং আমাদের মাথার উপরে অর্থাৎ সিলিংয়ে যে প্লাস্টিকের বোতলগুলো দেওয়া রয়েছে, আজ থেকে যদি আমরা একশো বছর পিছিয়ে যাই তাহলে আমরা দেখব সেদিন কিন্তু কোনো প্লাস্টিকের এরকম ব্যবহার ছিল না।
আমাদের মাথার উপরে অর্থাৎ সিলিংয়ে যে প্লাস্টিকের বোতলগুলো দেওয়া রয়েছে, আজ থেকে যদি আমরা একশো বছর পিছিয়ে যাই তাহলে আমরা দেখব সেদিন কিন্তু কোনো প্লাস্টিকের এরকম ব্যবহার ছিল না, তখনকার নলকূপ ছিল না বা সাবমার্সেলের জল ছিল না।
তখনকার নলকূপ ছিল না বা সাবমার্সেলের জল ছিল না। মানুষ তারা তাদের মতন করে জল খেত, নদী নালা খাল বিল, সেই জলটাকে পানীয় হিসেবে গ্রহণ করত।
মানুষ তারা তাদের মতো করে জল খেত, নদী নালা খাল বিল, সেই জলটাকে পানীয় হিসেবে গ্রহণ করত।
কিন্তু আজকের দিনে আমরা প্রত্যেকেই সিল করা জল ছাড়া খাই না, সিল করা জল ছাড়া কাউকে খেতে অ্যাডভাইসও করি না।
কিন্তু আজকের দিনে আমরা প্রত্যেকেই সিল করা জল ছাড়া খাই না, সিল করা জল ছাড়া কাউকে খেতে অ্যাডভাইসও করি না।
আমরা জলটা খাবার পরে সেই বোতলটা পথের ধারে ফেলে দিই।
আমরা জলটা খাবার পরে সেই বোতলটা পথের ধারে ফেলে দিই।
সেই বোতল অর্থাৎ প্লাস্টিকের যে আজকের ভয়ানক রূপ ধারণ করছে, পরিবেশ দূষণ হচ্ছে, আর সেই কারণে আমরা প্লাস্টিকটা দিয়ে মাথার উপরে যে সিলিং সেটা দিয়ে আমরা ইন্ডেক্স করতে চেয়েছি পৃথিবীর একালের অবস্থাটা।
সেই বোতল প্লাস্টিকের যে আজকের ভয়ের ধারণ করছে, পরিবেশ দূষণ হচ্ছে, সেই কারণে আমরা প্লাস্টিকটা মাথার উপরে যে সিলিং সেটা দিয়ে আমরা ইন্ডেক্স করতে চেয়েছি একালের অবস্থা।
দুটো পার্টে আমরা আমাদের প্যান্ডেল আপনাদের সামনে তুলে ধরেছি, প্রকৃতির একাল এবং প্রকৃতির সেকাল।
দুটো পার্টে আমরা আমাদের প্যান্ডেল আপনাদের সামনে তুলে ধরেছি, প্রকৃতির একাল এবং প্রকৃতির সেকাল।
সেকালে সারা পৃথিবীর বেশিরভাগ অংশ সবুজ আর সবুজ আর সবুজ ছিল।
সেকালে সারা পৃথিবীর বেশিরভাগ অংশ সবুজ আর সবুজ আর সবুজ ছিল।
প্রাণী, জীব, জন্তু তারা অবাধ বিচরণ করত।
প্রাণী, জীব, জন্তু তারা অবাধ বিচরণ করত।
আজকে সেই সমস্ত পশু পাখি জীবজন্তু
সেই সমস্ত পশু পাখি জীবজন্তু।
কিন্তু বিলুপ্তের পথে।
বিলুপ্তের পথে। তাই আমরা আপনাদের প্রত্যেকের কাছে আহ্বান জানাচ্ছি, কুঠিঘাট আমরা সবাই সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে আপনারা প্রত্যেকেই এগিয়ে আসুন, পরিবেশকে বাঁচান।
তাই আমরা আপনাদের প্রত্যেকের কাছে আহ্বান জানাচ্ছি, কুঠিঘাট আমরা সবাই সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে আপনারা প্রত্যেকেই এগিয়ে আসুন, পরিবেশকে বাঁচান।
পরিবেশ না সুস্থ থাকলে, পরিবেশ যদি না স্বাভাবিক থাকে, তাহলে আগামী দিনে অদূর ভবিষ্যতে পৃথিবী ধ্বংসের দিকে আস্তে আস্তে এগিয়ে চলেছে।
পরিবেশ না সুস্থ থাকলে, পরিবেশ যদি না স্বাভাবিক থাকে, তাহলে আগামী দিনে অদূর ভবিষ্যতে পৃথিবী ধ্বংসের দিকে আস্তে আস্তে এগিয়ে চলেছে।
এই ধ্বংসের হাত থেকে না আমি বাঁচব, না আপনি বাঁচবেন, না আমাদের ভবিষ্যৎ প্রজন্ম বাঁচবে।
এই ধ্বংসের হাত থেকে না আমি বাঁচব, না আপনি বাঁচবেন, না আমাদের ভবিষ্যৎ প্রজন্ম বাঁচবে।
তাই এগিয়ে আসুন, আমাদের এই যে কনসেপ্ট, আমাদের এই যে চিন্তাধারা, পৃথিবীর একাল এবং পৃথিবীর সেকাল দুটো দিক আপনাদের সামনে তুলে ধরেছি।
তাই এগিয়ে আসুন। আমাদের এই যে কনসেপ্ট, আমাদের এই যে চিন্তাধারা, পৃথিবীর একাল এবং পৃথিবীর সেকাল দুটো দিক আপনাদের সামনে তুলে ধরেছি।
তাই অনুরোধ করব, আপনারা প্রকৃতিকে বাঁচান।
তাই অনুরোধ করব আপনারা প্রকৃতিকে বাঁচান।
আগত সমস্ত দর্শনার্থীদেরকে কুঠিঘাট আমরা সবাই সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে জানাই শুভ শারদীয়ার শুভেচ্ছা।
আগত সমস্ত দর্শনার্থীদেরকে কুঠিঘাট আমরা সবাই সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে জানাই শুভ শারদীয়ার শুভেচ্ছা।
আপনারা আমাদের এই থিম প্যান্ডেলে হাত দেবেন না, আপনারা নিজেরা ঠাকুর দেখুন, প্রতিমা দর্শন করুন, আমাদের মণ্ডপ দেখুন এবং এক্সিট হয়ে বাইরে চলে যান।
আপনারা আমাদের এই থিম প্যান্ডেলে হাত দেবেন না, আপনারা নিজেরা ঠাকুর দেখুন, প্রতিমা দর্শন করুন, আমাদের মণ্ডপ দেখুন এবং এক্সিট হয়ে বাইরে চলে যান।
নমস্কার।